দিলেন, তাদের বিরুদ্ধে লেগে গেলেন। শুনেন, যাদেরকে দেখবেন আওয়ামকে জালেমদের থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে, যাদেরকে দেখবেন আওয়ামকে জনসাধারণকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে, তারা কখনো সঠিক জামাত হতে পারে না। বলেন, তারা কখনো সঠিক জামাত হতে পারে? জোরে বলেন, তারা কখনো সঠিক জামাত হতে পারে? আমার তাবলীগী ভাইদের কথা বলে আমি শেষ করব। তাবলীগ এটা সৃষ্টি করেছেন আলেমরা, রক্ষণাবেক্ষণ করেছেন আলেমরা, ফাজাইলে আমল লিখেছেন আলেমরা, তাবলীগকে সন্তানের মতো আগলে রেখেছেন আলেমরা, তাবলীগের উপরে ইলমি যত আপত্তি সবকিছুর খণ্ডন করেছেন আলেমরা। আর আজকে বলে আমরা নাকি তৃতীয় পক্ষ। আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে বুঝ দান করুন। আল্লাহ তাআলা ওনাদের আমির সাহেব যিনি আছেন, যিনি আসলে আমির না, শরিয়ায় হলো তামির, আমির বানাতে হয়। আহলুল হাল্লি ওয়াল আহলুল হাল্লি ওয়াল আকদ অথবা শুরা, যেমন তাবলীগের একটা আলমী শুরা আছে, তো আলমী শুরা যেটা আছে এটা বানাতে হয়। তো ওনাকে তো আমির বানায় নাই, উনি হয়ে গিয়েছেন। যাক, ওনার যে বক্তব্যগুলো আছে, বক্তব্যগুলোর ব্যাপারে দারুল দেওবন্দ ফতোয়া দিয়েছে ফিকরি বেরাহরুয়াই, তার চিন্তাগত পদস্খলন আছে, চিন্তাগত ভ্রষ্টতা আছে, যার কারণে তিনি একবার রুজু করেন আবার বক্তব্য দেন, আবার রুজু করেন আবার বক্তব্য দেন, আবার রুজু করেন আবার বক্তব্য দেন। যেহেতু তার ফিকরি বেরাহরুয়াই রয়েছে, আর চিন্তাগতভাবে কেউ যদি ফিকরি বেরহুয়াই চিন্তাগত পদস্খলন থাকে, তাহলে তার তাকে অনুসরণ করা ইসলামী শরিয়ার মাসালা হলো, কারো যদি ফিকরি ইনহিতাত থাকে, কারো যদি ফিকরি ভ্রষ্টতা থাকে, কারো যদি ফিকরি পদস্খলন থাকে, তাকে অনুসরণ করা সাধারণ মুসলমানের জন্য জায়েজ নেই। আল্লাহ তাআলা তাকেও সঠিক বুঝ দান করুন, আল্লাহ তাআলা তাকেও সঠিক হেদায়েত দান করুন। এই শতাব্দীর আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে দুঃখজনক যে ঘটনা, সেটা হলো পৃথিবীর সবচেয়ে বড় দাওয়ার যে প্ল্যাটফর্ম, পৃথিবীর দাওয়াতের সবচেয়ে বড় যে প্ল্যাটফর্ম, সেই দাওয়াতে তাবলীগের বিভক্তি। জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, মৌলানা সাদ সাহেবের এক এক ব্যক্তি এটার জন্য দায়ী। মৌলানা সাদ সাহেবের কারণেই তাবলীগের এই বিভক্তি সারা দুনিয়ায়, দাওয়াতের যে কাজটা তৃণমূলে পৌঁছে গিয়েছিল, অনেক মানুষ ইসলামের আলোতে আসছিল, আজকে সেই দাওয়াতের কাজটা মুখ থুবড়ে পড়ে আছে। এবং আমাদের সমাজে এমন একদল আলেম বিদ্বেষী লোক তৈরি হয়েছে। ওই যে বাংলা ভাষায় একটা কথা আছে, কার ছিলা সিন্নি খাইলাম মোল্লা সিন্নি না।
না, এরকম একটা কথা আছে না? আরে ভাই, ইসলাম তো পাইলা আলেমদের কারণে, কোরআন পাইলা আলেমদের কারণে, দিন পাইলা আলেমদের কারণে, হাদিস পাইলা আলেমদের কারণে। তুমি এক চিল্লায় গিয়ে এমন কি শিখলা, আর এক সাল লাগাইয়া তুমি এমন কি শিখলা যে এখন তুমি দিন বুঝো আলেমদের থেকে বেশি, শরিয়া বুঝো আলেমদের থেকে বেশি, কে হক কে বাতিল এটা তুমি বুঝো আলেমদের থেকে বেশি। অথচ তোমাকে কোরআন শরীফ খুলে দিয়ে আমি যদি বলি একটা পৃষ্ঠা শুদ্ধ করে পড়ো, শুদ্ধ করে পড়তে পারবো না। তাফসীরের একটা কিতাব খুলে যদি বলি একটা পৃষ্ঠা শুদ্ধ করে পড়ো, পড়তে পারবো না। আকীদার একটা কিতাব দেখে যদি বলো শুদ্ধ করে পড়ো, পড়তে পারবো না। অথচ তুমি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছ সারা দেশের আলেমরা, সারা দুনিয়ার আলেমরা ভুল, আর একমাত্র সাত সাত ঠিক। আপনি চিন্তা করেন, আপনি না শরিয়া বুঝেন, না আকীদা বুঝেন, না আহলুস সুন্নাহ ওয়াল জামায়ার মাসলাক বুঝেন, না জারহ তাদিলের উসুল বুঝেন, না মুকারানা বুঝেন, না কোনো মানুষকে তাজলিল তাকফির করার উসুল বুঝেন, না উসুল তাকফির পড়েছেন, না তাকফির সংক্রান্ত যত কিতাব আছে পড়েছেন, না নড়েছেন, কিছুই করেন। এখন আপনি মনে করতেছেন যতজন আলেম বাংলাদেশের, সারা দুনিয়ার আলেমরা ভুল, আর শুধু সাদ সাহেব শুদ্ধ। আল্লাহ তাআলা আপনাদেরকে সহি বুঝ দান করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে পরিপূর্ণ আহলুস সুন্নাহ ওয়াল জামাআর অনুসরণ করে। সাদ সাহেবের মৌলিক কিছু সমস্যা ছিল, তার ভিতরে একটা সমস্যা হলো তিনি তার মতো একটা মূলনীতি দাঁড় করিয়ে দিয়েছেন যে এটা সঠিক, অথচ উচিত ছিল মূলনীতি দাঁড় করানোর আগে মানে আলেমদের সাথে মশওয়ারা করবেন, কোরআন সুন্নাহর আলোক এটা ঠিক কিনা। এখন ওনার মূলনীতি উনি যাচাই করেছেন, এখন ওনার মূলনীতি দিয়ে উনি ইউসুফ আলাইহিস সালামকে যাচাই করেছেন, ওনার মূলনীতির সাথে মিলে নাই, ইউসুফ আলাইহিস সালামের সমালোচনা করেছেন, ওনার মূলনীতির সাথে মুসা আলাইহিস সালাম মিলে নাই, মুসা আলাইহিস সালামের সমালোচনা করেছেন, ওনার মূলনীতির সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলে নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখিপূর্ণ শব্দ ব্যবহার করেছেন। তাবলীগের একটা মৌলিক মূলনীতি ছিল দাওয়াতের মিম্বরে মাসালা না বলা, ফাজাইল বলা, মাসালা ওলামায়ে কেরাম বলবেন। আমাদের আগের যত হযরতজি ছিলেন, হযরত এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমাদের জুবাইর হাসান রহিমাহুল্লাহ, হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহিমাহুল্লাহ, আমাদের আরো যত বড় মুরব্বী ছিলেন সেগুলো জাকারিয়া কান্দলভী রহিমাহুল্লাহ, হযরত ইলিয়াস সাহেব রহিমাহুল্লাহ, হযরত ইউসুফ সাহেব রহিমাহুল্লাহ, ওনারা কিন্তু কেউ তাবলীগের মিম্বরে বসে মাসালা বলে নাই, ফাজাইল বলেছে, উম্মাকে আমলে জড়িয়েছে। কিন্তু উনি প্রথম কি করেছেন, মাসালা বলা শুরু করেছেন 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 রে ভাই, এমন এমন মাসালা চোদ্দ চোদ্দশো বছরে কেউ বলে নাই, বেচারা আসমান থেকে পেড়ে পেড়ে এমন মাসালা বলা শুরু করছে। এই কারণেই তার ব্যাপারে ওলামায়ে কেরাম ফিকরি বেরাহরুয়াই ফতোয়া দিয়েছেন। সুতরাং আলেমদের জন্য দারুল দেওবন্দ এবং উপমহাদেশের বিখ্যাত সব আলেম যেহেতু তার ব্যাপারে ফতোয়া দিয়েছেন, এজন্য আমাদের আওয়ামদের জন্য আবশ্যক হলো, আমাদের জনসাধারণের জন্য আবশ্যক হলো কাউরামি না করে গাউরামি না করে আলেমরা যেই পথে চলার কথা বলছেন, আলেমরা যেই দিকে চলার কথা বলছেন, আলেমরা যেই মতে চলার কথা বলছেন, ওই পথ এবং মতে চলবো তো ইনশাআল্লাহ। কারা কারা চলবেন? চলবো তো ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলা যারা বিপদে চলে গিয়েছেন তাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা তাদেরকে বুঝ দান করেন। যে এক লোকের কারণে আজকে সারা দুনিয়ার দাওয়াতের কাজে ইন্তেশার তৈরি হয়ে গিয়েছে। আল্লাহ দোয়া করি, খুবই দোয়া করি, আল্লাহ তাআলা মাওলানা সাদ সাহেবকে সঠিক বুঝ দান করেন। আল্লাহ তাআলা তার যে কোরআন সুন্নাহ বিবর্জিত বক্তব্যগুলো আছে সেগুলো থেকে পরিপূর্ণ তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন। মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে সিরাত মুস্তাকিমের উপর দায়েম এবং কায়েম রাখেন। আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
BH Bangla সাবস্ক্রাইব করে সাথে থাকুন।